কি হলো, দাদা বাড়িতে তো এসছো, কেরম খাচ্ছ?
খুব সুন্দর পরোটা আর ফুলকপি আলু দিয়ে তরকারি।
সকালে কি নিলে? হ্যাঁ, ও বাবা, তোমার আবার শেষ হয়ে গেছে? বাবা, কটা খাইছো?
আর দিস না, দুটো খাওয়া হয়ে গেছে।
ওই দেখো আবার দিয়েছে বৌদি, দেখেছো?
ভাত খেতে দেরি আছে, খাও।
পরোটা দেখো কি দারুণ ভেজেছে বৌদি, পুরো একদম দারুণ।
তেল নেই কিন্তু একদম।
ঘি তো একদম পুরো ভরভর করছে, তেল নেই, ঘিয়ের গন্ধ তো একদম। অভিরূপ বসে গেছে খেতে। এ অভিরূপ, সকাল সকাল কি খাচ্ছ? রুটি না পরোটা?
পরোটা
দেখো কি বদমাস মিথ্যা কথা বলে। এই যে পরোটা আর আলু ফুলকপির তরকারি নাকি?
তরকারি, হ্যাঁ, ফুলকপি আলু
দেখো
পরোটার মতন রুটিটা।
মটরশুঁটি দিয়ে।
পরোটার মতন রুটিটা। ভিউ আছে, এই দেখো কি দারুণ ভিউটা। ও দেখেছো পিছনটা কি সুন্দর শাক সবজি একদম পুরো ভর্তি করে লাগানো। আর আমার মিন্টুদা ঠিক এইখানটাতে বসেই দাদা ভিডিও করে, এইখানটাতে বসে দাদা ভিডিও করে আমার। আর পিছনে পুরো এই ভিউটা দুর্দান্ত। তারপরে এই সামনের দিকে দেখো দাদা বাড়ির, পুরো সামনের দিকে দাদার বাড়িতে পুরো একদম আম গাছে ভর্তি, আম গাছ, নারকেল গাছ, সুপুরি গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ দাদার বাড়িতে পুরো ভর্তি। দারুণ, পুরো হেভি লাগছে পুরো পরিবেশটা এত সুন্দর। দেখো দাদার সামনেও একদম পুরো দাদা বাড়ির ফ্রন্টে পুরো একদম আম গাছ, মানে দাদা বাড়িতে পুরো গাছপালা একদম পুরো ভর্তি, সুন্দর। ধরো আরেকটুখানি এগিয়ে নিয়ে তোমাদের সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব। এই দেখো, আমার তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে আমার ইচ্ছা হলো, তার জন্য শেয়ার করছি। দেখো এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশে আমার দাদা বিলং করে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে। দেখো কি দারুণ। দেখো যেদিক দিয়ে তাকাবো সেদিক দিয়ে একদম পুরো বাগান আর বাগান, সুন্দর সুন্দর। তো এই দেখো সকাল সকাল আমার বৌমনি দিয়ে দিয়েছে একদম পুরো গরম গরম পরোটা, আর এখানে আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে। শীতের সবজি খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে সে মানে কল্পনার বাইরে। আর তার সাথে ফুলকপি আর মটরশুঁটি তো ওফ দারুণ টেস্ট মিষ্টিটা। চলো দেখো বৌদি বলতে না বলতে আর গরম গরম পুরো পরোটা নিয়ে চলে এসেছে আমাদের। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল থেকে ব্লগটা চালু করছি, বাট আজকে আমি যেখানে এসেছি একটা এমনই একটা জায়গায় এসেছি না, তোমাদেরকে দেখালে বা জানালে তোমরা সবাই খুব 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 খুশি হবে। আমি কার বাড়িতে এসেছি জানো? আমি এসেছি আমার দাদা বাড়িতে। তো আমার দাদাকে তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো যারা জানো না তাদেরকে বলছি, আমি এসেছি মিন্টুদার বাড়িতে।
যে অনলি ওয়ান বড় ইউটিউবার মিন্টুদা, তার বাড়িতে এসেছি। তো তার বাড়ির দেখো পিছন সাইডটা কত সুন্দর একটা বাগান, আম গাছ, সুপুরি গাছে পুরো ভরা, বেশ খুব সুন্দর বাগানটা। আর তার মানে বাড়িতে আমি এসেছি আজকে। তো চলো সকাল থেকে কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি পুরোটা তোমাদেরকে জানাবো, দেখতে থাকো আমার এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা।
তো আজকে এত কিছু আয়োজন করেছে আমার বৌদি আর দাদা। এই যে আমার বৌদি প্রচুর আয়োজন করেছে আমার জন্য, রাজকীয় আয়োজন, মানে আমি ভাবতে পারিনি যে এত কিছু আয়োজন আমার জন্য করবে। তো যাই হোক, কি কি আছে আপনাদেরকে আগে বলি। এইখানে রয়েছে বেগুন ভাজা, দেখুন, তার সাথে রয়েছে কুমড়ো ভাজা, এবং দেখুন কতটা পরিমাণে ভাত দিয়েছে আমাকে, আর প্রচুর খিদেও পেয়ে গেছে। তার সাথে রয়েছে এই দেখুন একদম পুরো মাছের মাথা দিয়ে, মাছের কাতলা মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া করেছে বা চচ্চড়ি, যে যেটা বলুন, হ্যাঁ। তার সাথে রয়েছে দই কাতলা, উপরে ধনে পাতা দিয়ে দিয়েছে, দিয়ে একদম পুরো খুব সুন্দরভাবে একটা ডেকোরেশন করা আছে, দারুণ দেখতে লাগছে। তার সাথে রয়েছে এদিকে দেখুন লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, মানে লাউ ডাল যাকে বলা হয়, সেই লাউ ডাল করেছে এক গামলা। তার সাথে ধোয়া ওটা একদম পুরো চিকেন, দেশি মুরগি, একদম পুরো খুব সুন্দর একদম হয়েছে। এবং আমি বলি আজকে দাদা আমাকে বলছিল, ভাই আজকে চিকেনটা তোর বৌদি করবে না, তুই রান্না করবি। তো যেহেতু দাদা আমাকে বলেছে বলে আমি নিজেই চিকেনটা রান্না করেছি। এর প্রসেসটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তার সাথেই রয়েছে এখানে চাটনি, টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি করেছে আমার বৌদি। তার সাথে রয়েছে এখানে স্যালাড, দেখুন শসা পেঁয়াজ। তার সাথে রয়েছে এখন যেহেতু শীতকালের ব্যাপার, শীতকালে মূলো, দেখুন মূলো, সাদা মূলো, আর তার সাথে লেবু লঙ্কা তো রয়েছেই। আর স্যালাডটা না হলে তো খাওয়া দাওয়া দুপুরে ঠিকঠাক জমে না। তো তার সাথে রয়েছে এখানে দেখো এক মানে প্লেট পাঁপড় ভাজা, ও তেল ছাড়া পাঁপড় ভেজেছে, দারুণ দারুণ। তবে পাঁপড়টা কিন্তু আমি ভেজেছি।
হ্যাঁ,
তো এবং আমার পাশে রয়েছে আমার সহধর্মিণী, এই যে পিউ। তো আমরা দুজন এপাশে বসে পড়েছি, এবং আমার যে ক্যামেরার পিছনে আছে আমার দাদা আর বৌদি, তাদের সাথে আগে তোমাদের পরিচয় করাবো।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
প্রথমবার আমাদের বাড়িতে চলে এসছে ব্যান্ডেলের একজন নতুন একজন ফুড ব্লগার, যার নাম হচ্ছে Foodie Montu. ওর নতুন একদম আমাদের ইউটিউব লাইনে এসছে এবং প্রথমবার ওদেরকে আমি আমার বাড়িতে ইনভাইট করেছি এবং আমাদের মনের পছন্দ মতন রেসিপি আমরা করেছি, কিন্তু তার সঙ্গে একটা রেসিপি ও নিজে করেছে, Foodie Montu নিজে চিকেনটা করেছে। চিকেনটাও খুব ভালো করে শুনেছি ও চিকেনটা, সেই জন্য ওকে আমি দায়িত্বটা ওকে দিয়ে দিয়েছি, চিকেনটা তুমি করো। আর রেসিপি কী কী আছে না আছে মন্টু প্রথমেই পরিচয় করে দিয়েছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে মন্টুর সঙ্গে আমার একটা ছোটোখাটো চ্যালেঞ্জ হবে। পাশে রয়েছে আপনাদের বৌদি, আমি রয়েছি, ওদিকে রয়েছে Foodie Montu, আর Foodie Montu নিজে সহধর্মিনী।
একদম।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করি।
আর আমার হাতে রান্না খেয়ে তুমি বলবে যে কেমন হয়েছে।
অবশ্যই।
আপনারা জানেন যে Foodie Montu আপনাদের সামনে ভিডিও নিয়ে আসে, কিন্তু ওর যে ওয়াইফ আছে ওকে আমি খুব ছোট বোনের মতন দেখি আর অত্যন্ত ভালোবাসি, একদম নিজের বোনের মতন।
অবশ্যই
যার জন্য ওর ভালোবাসার আমার ভালোবাসাটা এতটাই মধুর যে একে অপরকে আমরা না দেখে থাকতে পারি না। যার জন্য ওকে বাড়িতে ইনভাইট করেছি। এরপর তো আসা যাওয়া আছেই আমাদের মধ্যে।
অবশ্যই।
আর আপনারা দেখতে থাকুন।
তো তোমাদের পরিচয় গল্প হোক, আমার পেটে প্রচণ্ড জ্বালা, খাওয়া দাওয়া শুরু করি।
এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। 4টে বাজে, আপনারা তো জানেন আমাদের এখানে খাওয়া দাওয়া 4টে ছাড়া হয় না।
হয় না
তো চলুন খাওয়া দাওয়া শুরু করি।
স্টার্ট করছি। প্রথমে আমি বেগুন ভাজা দিয়ে আগে আমি একটু খাই।
ডাল দিয়ে আগে খাবে,
তো বৌদি ডাল দেবে তো,
ডাল ডাল
ডালটা দিয়ে তো বেগুন ভাজা দিয়ে খাবে
আচ্ছা আচ্ছা, তাহলে দাও ডাল দাও ডাল দাও ডাল দাও।
কারণ শুকনো দিয়ে খাওয়া যায় না তো।
আচ্ছা ডাল দাও বৌদি, ডাল।
বৌদির হাতে বসে বসে দাও, বসে দাও।
না, বসে দেওয়া যাবে না।
আহা হা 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 রে, লাউ দিয়ে ডাল, আহ পুরো ঘন হয়েছে একদম।
লাউ দিয়ে ডাল
ও বৌদি হেভি তো সেন্ট বেরাচ্ছে।
দাও, ইয়েকে দাও, তোমার বোনকে দাও।
দাও দাও।
ও বোন,
হুম।
হুম।
কি ব্যাপার?
ব্যাস ব্যাস, আর লাগবে না দি। ব্যাস ব্যাস ব্যাস।
লেবু নাও, লেবু দিয়ে, বাবারে বাবা দাঁড়াও,
হ্যাঁ লেবু নেবো, এই যে লেবু দাও। হুম, লেবু একটা লঙ্কা। হ্যাঁ
লঙ্কা
স্যালাডটা হেভি সাজিয়েছো, ওফ
হ্যাঁ থাক থাক, স্যালাড থাক, স্যালাড থাক, স্যালাড, বসে যা, বসে যা, খেতে বসে যা।
দারুণ। এই লেবু দিয়ে ডালটা একদম পুরো আলতো করে মাখিয়ে নেবো।
খাও খাও খাও, তোমরা তুমিও খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। যথেষ্ট বেলা হয়ে গেছে, আর শীতের বেলা তো, বেলা যত বাড়বে তত ঠান্ডা শুরু করবে।
যথেষ্ট, হ্যাঁ যথেষ্ট বেলা হয়ে গেছে তো।
আমি একটু ডাল নিয়ে নিলাম,
আচ্ছা,
হ্যাঁ নাও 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 বৌদি।
লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডালটা খুব ভালো লাগে।
তো লাউ দিয়ে হবে ডালটা কেমন হয়েছে? খাও খাও, খেয়ে শুরু করো সবাই।
এই যে ফার্স্ট বাইট নিচ্ছি ডাল দিয়ে।
হুম
ডালটা কেমন লাগছে?
হুম, বৌদি ডালটা হেভি হয়েছে, তার মধ্যে আবার লেবুটা দিয়েছি না, ও
খুব ভালো হয়েছে ডাল।
হুম বৌদি চচ্চড়ি আর ডালে বিখ্যাত।
হুম, সত্যি বৌদি খুব সুন্দর।
ও শুধু চচ্চড়ি আর ডালেই বিখ্যাত, আর কোনো কিছুতে বিখ্যাত নয়।
হ্যাঁ, ও তো বলছি তো আরও বিভিন্ন রকম রান্না আছে, মানে চচ্চড়ি আর
ও
দিদি
ডালটা কিন্তু অন্যরকম।
আমার
অনেক ধরনের
আমি
না
রান্না করতে পারে ভালো।
বাঙালিয়ানা
এইভাবে ঠিক খেলে পোষাচ্ছে না, আমি
বাঙালিয়ানা রান্না খুব সুন্দর করতে পারো সত্যি।
আমি সব থেকে ভালো বাঙালিয়ানা রান্না করতে পারি, কিন্তু আমি চাইনিজ রান্নাটা আমি করতে পারি না।
না, চাইনিজ দরকার নেই, প্রকৃত বাঙালি বাংলা খাবো, বাঙালি রান্না খাবো।
আমি একদম যত রকম বাঙালি রান্নার খাবার দাবার আছে আমি সেটা খুব ভালোভাবে করতে পারি।
অবশ্যই।
থাকতে পারছি না, এত সুন্দর ডালটা হয়েছে না।
ডালটা খুব সুন্দর হয়েছে, বেগুন ভাজা দিয়ে খাচ্ছি।
লাউ কি খেয়ে নিয়েছো সব?
হুম, দুটোই।
বাবা
একটা দেবে বেগুন?
হুম, আমার কাছে আছে দুই একটা।
লাউ নাও। দাও বৌদি, গাছের লাউ, আহা হা রে।
লাউ তো গাছেরই হয় নাকি নাকি মাটিতে হয়?
না দাদা, এটা তোমার বাড়ির চাষের।
হ্যাঁ
সত্যি লাউটা খুব ইয়ে, খুব
না বৌদি, বাদ বাকি মেনুটা খাবো।
আর একটু দেবো
সুন্দর। না না না, আর লাগবে না দিদি।
তোমার গাছের চাষের মানে এটা খুবই ভালো। এটা তো মানে ওষুধ দেওয়া লাউ নয় তো, যে ওষুধ ফষুধ দিয়ে চাষ হয় সেটা তো
আর লাউটা পুরো মোমের মতন গলে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
নয়।
এবার কি খাবে, এবার কি নেবে? চচ্চড়ি নাও।
এবার খাবো চচ্চড়ি।
আচ্ছা তুমি ওকে চচ্চড়ি দাও পিউ,
দিয়ে দেবো?
হ্যাঁ দাও
দাও, তুলে দাও।
চচ্চড়ি দাও।
আজকে তোমাদেরকে দুজনকে সামনাসামনি পেয়ে গেছি, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ,
হাজব্যান্ড ওয়াইফ ইটিং সব।
আর সবাই মিলে এক
তার সাথে আছে ইটিং মাস্টার মিন্টু দা।
আর দেবো?
সে তো অবশ্যই আমি ব্যাক ক্যামেরাতে আছি, আবার দেখ।
বলছি আর দেবো তোমাকে?
না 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 না, আর না আর না,
খাও খাও খাও, নাও না,
আর একটু দিই, আরেকটু দিই,
আটু নাও, আটু নাও, আটু নাও, না
দাও।
খাও।
খেয়ে দেখো
আর আটু নাও,
বৌদির হাতের রান্না,
হাতে পেতে না পেতে মাছের মাথার একদম ও কাটা।
কাটা
কেমন হয়েছে চচ্চড়িটা, সেটা বলবে।
বৌদি সত্যি খুবই সুন্দর হয়েছে চচ্চড়িটা, দারুণ। এটাকে আবার বাংলা ভাষা আবার ছ্যাঁচড়া বলে, জানো তো?
হ্যাঁ হ্যাঁ,
ছ্যাঁচড়া বলে। দারুণ হয়েছে, যে যেটা বলে অভ্যস্ত।
যে যেটা বলে অভ্যস্ত।
অভ্যেস।
এখন বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে বেশিরভাগ ছ্যাঁচড়াটা হয়।
আজকে পিউ খাওয়া দাওয়ার সার্ভটা করছে, যেহেতু ওই দিকে রয়েছে পিউর হাত দিয়ে আমি চচ্চড়িটা নিচ্ছি।
হ্যাঁ কাছে আছে, দিয়ে দিই, অসুবিধা তো কিছু নেই।
আস,
আর এদিকে আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাই।
দাদা দিয়ে দেবো তোমাকে?
দাও, সাইডে দিয়ে দাও।
না, মাছের মাথাটা তোমাকেই দিলাম।
আজকে আমার
এখানে তেলটা আছে দেখ একটা।
একদিকে দিদি, একদিকে শালি, আচ্ছা বোন, আচ্ছা ঠিক আছে বোন।
বোন বোন,
তো আবার দিদি তো তোমার দিদি, তোমার তো দিদি, তো তোমার দিদি,
হ্যাঁ।
ও
তো দিদির বোন কি হবে? আমার বোন হবে নাকি?
হ্যাঁ, দাদা বলে তোমাকে।
কি জ্বালা।
ওই হলো দিদি দাদা বোন
আচ্ছা আচ্ছা,
হলেই হলো।
হলেই হলো।
সব চচ্চড়ি হয়ে গেছে।
আমি এবার একটু নিয়ে নিই,
নাও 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 নাও।
তোমরা নাও,
বেশি লাগবে না।
তোমরা নাও, আর আমি এদিকে খেতে খেতে পুরো সাবার করে দিই প্লেটটা।
তোমার তো শেষ হয়ে গেল।
আবার ভাত নিতে হবে না তো। এই যে চচ্চড়ি দিয়ে ভাতটাকে মাখাচ্ছি, তো এরপরে খাবো। বৌদি দারুণ বানিয়েছো
Thank you.
সত্যি।
মাছের মাথা দিয়ে, যে কোনো ওই মাছের মাথা দিয়ে শাক ফাক
হুম হুম
মাছের মাথা, মাছের তেল,
করলে ভালোই লাগে খেতে, আর সুন্দর হয়েছে।
না ভালো লাগাতে তো এই যে রান্নাটা করাটাও তো একটা আর্ট না, কত সুন্দর।
এতদিন শুধু দূর দিয়ে দেখেই গেছি, আজকে খেয়ে দেখলাম, সত্যিই খুব ভালো হয়েছে।
হুম
রান্নাটা যেমন আর্ট, খাওয়াটাও সেরকম একটা আর্ট।
হুম হুম দারুণ করেছে।
হ্যাঁ।
ওহ সত্যি বৌদি খুব সুন্দর।
মাছের তেল দিয়ে শুধু করলে হবে না, ওর মধ্যে পেঁয়াজ দিতে হবে কিছু একটু।
হুম
মাছের তেলেতে একটু আঁশটানি গন্ধ থাকে, ওর মধ্যে একটু আদা রসুন।
আজকে বৌদির একটা গলার সমস্যা হয়ে গেছে, গলা ঠান্ডা লেগে গলা বসে গেছে, সে পরিষ্কারভাবে বলতে পারছে না।
ঠান্ডা লেগে গেছে আমার।
তো যাই হোক,
দারুণ, খুব সুন্দর।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে না?
সত্যি কথা বলছো?
হুম, হ্যাঁ সত্যি, আমি তো এত ভালো রান্না করতে পারি না।
দারুণ সত্যি দাদা।
আচ্ছা,
আচ্ছা, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর দেখবো পিউ।
সত্যি, হয় নুন কম নয় নুন বেশি নয় ঝাল বেশি তো নুন কম, এটাই হবে, এটাই তোদের খেতে হবে।
না, হতেই পারে না। আমি জানি পিউ খুব ভালো রান্না করতে পারে, তার থেকে বেশি ভালো পারে চাইনিজ খাবার,
যে খায় রোজ তাকে জিজ্ঞাসা করো।
তো চাইনিজ দরকার নেই, আমার দরকার বাঙালি খাবার।
বাঙালি আনা খাওয়া দাওয়া।
হুম
তুই যেভাবে আমাদেরকে রান্না করে খাবি আমরা সেভাবেই খাবো।
ঠিক আছে, তাই হবে।
বোনের হাতে রান্না, ঝাল হোক নুন হোক।
তো মন্টু ভাই, আমাদের মন্টু ভাই তো কত সুন্দর রিভিউ দিল, ভালো খাওয়া দাওয়া করছে। তো তার মাঝখানে একটু আমি একটু খেয়ে নিলাম আমার গিন্নির হাতে তৈরি লাউ দিয়ে ডাল।
হুম
এটা তো সবসময় আমার কাছে একদম প্রিয়, খুবই প্রিয়। আপনারা আগের ভিডিওতে দেখেছেন।
আজকে দাদা সত্যি খুব সুন্দর হয়েছে, তুমি খেয়ে দেখো।
দেখেছেন বলতে বলি, যারা আপনারা আমার ভিডিও দেখেছেন এবং মন্টুর চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন তাদেরকে আমি আরেকবার বলবো, Foodie Montu ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে যে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে অবশ্যই প্রেস করবেন। প্রেস করার পরে অল যে নোটিফিকেশানটা আসবে এটাকে প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন, ফুডি মন্টুর কথা বলছি, কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদম নতুন ব্লগার, নতুন এসছে ইউটিউব চ্যানেলে আপনাদের টাইম পাস করার জন্য, সময় পাস করার জন্য। যদি ভিডিওতে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই সে নিজেকে আপডেট করবে, নতুন নতুন ভিডিও সামনে আনবে। কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই বলবেন, কারণ আপনাদের জন্য আমরা আছি, আপনাদের জন্য আমরা আছি, আমাদের জন্য আপনারা আছেন, এটাই বেশ, আর কিছু না।
আর আপনাদের আশীর্বাদ না থাকলে কিচ্ছু হবে না।
হ্যাঁ না,
লাউ ডালটা কেমন হয়েছে বলো আগে খেয়ে দাদা, কত সুন্দর করেছে সত্যি।
তো ডাল পাগল।
আমার গিন্নির হাতে রান্না বলার কিছু নেই, কন্টিনিউ আপনারা দেখছেন, জানেন। আমার গিন্নি লাউ দিয়ে ডাল, তারপরে হচ্ছে পালং শাক দিয়ে ডাল, তারপর
যারা তোমার ভিডিও দেখে।
পালং শাক দিয়ে বিউলির ডাল, মূলো দিয়ে বিউলির ডাল।
হচ্ছে
না, আমি ডালের মধ্যে কিছু না কিছু দেবো।
মূলো দিয়ে ডাল, তারপর হচ্ছে বিভিন্ন রকমের চচ্চড়ি, বিভিন্ন রকম আধুনিক, আধুনিক বলতে কি বাঙালিয়ানা, ঘরোয়া বাঙালিয়ানা রান্না, আধুনিকটা ভুল বললাম, ঘরোয়া একদম সেকেলে বাঙালি রান্নাবান্না আমার গিন্নি খুব ভালো করে, আপনারা দেখেছেন, জানেন। এবং আমার ভিডিওতে আপনারা পাবেন। এবং Foodie Montu যার ইউটিউব চ্যানেল আছে তার চ্যানেলের মাধ্যমেও মাঝে মধ্যে আপনারা আসার চেষ্টা করব, আসবো।
এটা ছোট রে।
এবার কি মাছ দেবে?
হ্যাঁ,
সব থেকে ছোটটা।
সব থেকে বড়টা, সব থেকে বড়টা,
না না, সব থেকে ছোটটা।
ধর তো।
সব থেকে ছোটো না, সব থেকে বড়টা।
অল্প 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 দিই, ব্যাস না না,
আর না আবার কি আছে কিন্তু, আছে খাওয়া দাওয়া কিন্তু একটু একটু বেশি হবে কিন্তু।
আর লাগবে না দাদা।
হুম
হ্যাঁ সে তো ঠিক আছে, বেশিই তো রয়েছে।
তা আর না আবার কেন করছো?
আচ্ছা, এবার দই কাতলাটা খা, খেয়ে বল কেমন হয়েছে, নুন ঝাল কম লাগছে না।
হুম। আর আমি এদিকে সাদা মূলো খাচ্ছি, সাদা মূলো।
হুম হুম।
হুম।
স্যালাড মূলোগুলোর একটু ঝাঁঝ নেই কিন্তু খুব ভালো।
না, খুব সুন্দর বুঝলেন, এত সুন্দর মূলো, খুব ভালো হয়েছে, ঝাঁঝ নেই কোনো। তো চচ্চড়িতে তো খাওয়া আমার শেষ, এবার নেবো দই কাতলা, বৌদির হাতের তৈরি দই কাতলা। চলো খেয়ে ট্রাই করে তোমাদেরকে জানাচ্ছি। দাও বৌদি দই কাতলা, দেখে তো একদম আগেই জিভে জল চলে আসছে গো।
এক
আহা রে,
দেখো আবার থালার মধ্যে পড়ে না যায়।
দেখো না, তার জন্য আজকে কতটা ভাত নিয়ে বসেছি। ওহ বৌদি দারুণ দারুণ।
আর একটা দিই মাছ
না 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 না, আগে একটা খাই।
আরে নাও না, এটা নাও।
না দাদা না, আগে এটা খাই, আগে খেয়ে।
রয়েছে না, আর
না না, এরপরে মাংস খেতে হবে, গামলা ভর্তি মাংস। দাদার সাথে কম্পিটিশন করতে হবে না আজকে চিকেনে।
ওহো তাই, একদম একদম একদম।
দাদা আমি বসেছি যখন, তখন ভাত।
আজকে আমি ক্যামেরার সামনে কম আসবো, আজকে Foodie Montu আর পাশে তো ওনার সহধর্মিনী বেশি আসবে।
হুম। হ্যাঁ, আর সব থেকে
তবে ও তোমাদের ছেলেটা খাওয়া দাওয়া করে অলরেডি ঘুমাচ্ছে।
হুম,
হুম,
ঘুমাচ্ছে, ঘরে আছে।
ওর খাওয়া হয়ে গেছে, চান
আজকে
খাও মনে খাও।
করলে আর দাঁড়াতে চায় না দাদা।
আজকে দাদার পাশে বসেছি, আজকে দাদার সাথে দেখতে হবে না।
দাদা পাশে বসো, তোমার পাশে কে আছে?
আমার পাশে তো আমার সহধর্মিণী আছে, কিন্তু আমার
বলো একসাথে দাঁড়িয়ে।
উল্টো দিকে আছি আমি।
উল্টো দিকে তো আমার দাদা রয়েছে, দাদার সাথে তো আমাকে রেষারেষি করে আজকে খেতে হবে।
হ্যাঁ অবশ্যই।
দে দাদার মতন তো আমাকেও হতে হবে যে দেখ ভাইও খেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ তাই না? তাহলে
খাও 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 খাও, তোমাদের খাওয়াতে পারলে আমার শান্তি।
এই যে দই কাতলা।
হুম।
হুম হুম,
কী হলো?
দারুণ।
ও আচ্ছা তাই বল, আমি কি হলো আবার কি জানে।
হুম
পিউ কেমন লাগছে
খুব সুন্দর লাগছে।
হুম
জানি না, আমি তো এখনো খাইনি, এবার তোদেরকে খাইয়ে তারপর আমি খাবো।
দিয়ে দেবো দিদি তোমাকে?
আমি নিয়ে নিচ্ছি।
হুম হুম, যাও।
এই তো
আর কাতলা মাছের সাইজটা ঠিক আছে তো?
হুম,
আরে পেটি নিচ্ছ কেন, গাদাটা নাও।
গাদা তো অনেক বড়।
হ্যাঁ তো খাও না, কি আছে, খাও না, আছে খাও।
খাও খাও।
আমাকে ছোট ছোট দিয়ে বড় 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 না, আমি আর খাবো না বাবা।
আর এই একটা আছে তোমার জন্য, এই গাদাটা তুমি নেবে। বাবা কি আবার
বলে কি আমাকে ছোট না, তোকে বড় দিয়েছি, আর একটা আছে, ছোটটা নিচ্ছিলাম।
গাদা এ তুমি নেবে এটা।
আমি ছোট ছোট বলছি যে আমাকে ছোটটা দাও।
আজকে আমি পেটি খাবো শুধু।
হুম।
আর আমি এদিকে মূলো খাবো, আমি মূলো, কচি মূলো।
হ্যাঁ আচ্ছা খাও, মূলো খাওয়া ভালো, কচি মূলো, মূলো খাওয়া ভালো, মূলো খাওয়া ভালো।
হুম, কচি মূলো একদম দাদা, খুব সুন্দর
মাছটা কি ফ্রেশ নাকি?
বৌদি, একদম ফ্রেশ মাছ দাদা, একদম টাটকা। এই দেখো পুরো টাটকা।
তুমি তো আবার মাছের কাটা
মাছটা খুব সুন্দর, মাছটা খুব সুন্দর।
হ্যাঁ,
একটু একটু গ্রেভি না, হ্যাঁ একটু পেটি নাও, পেটি নাও।
হ্যাঁ দা, এটা ঠিকই। না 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 না, আগে এটা খাই।
আর না না নাও, আরে খাও, আরে খাও খাও, তোমাদের খাওয়াতে পারলে শান্তি
না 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 বৌদি, আমি আগে এটা খাই, তারপরে তারপরে। না দাদা,
লাগলে নেবে,
আমার।
লাগলে নেবো, মাংস খেতে হবে তোমার সাথে।
লাগলে নেবে, নষ্ট করো।
আজকে এক গামলা নিয়ে নিয়েছি, তুমি আর আমি দুজন মিলে খাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই জায়গাটা মিস করা যাবে না দাদা।
আর দেবা, হ্যাঁ,
তাহলে আমরা একটু খাওয়া দাওয়া করি, মাঝখানে একটু ব্রেক নিচ্ছি, আবার আসছি পরের রেসিপি নিয়ে।
তো দই কাতলা দিয়ে খাওয়া আমার হয়ে গেছে। এবার যেহেতু চিকেনটা আমি নিজে রান্না করেছি, তো সেহেতু চিকেনটা আমি আজকে নিজের হাতেই নেবো, বৌদিকে হাত দিতে দেবো না, তাই আমি চিকেনটা নিজে নিয়ে নিচ্ছি।
আচ্ছা, চিকেনের ক্ষেত্রে একটু স্বার্থপর হয়ে গেল নাকি?
না দাদা, যেহেতু তুমি আমাকে বলেছো ভাই চিকেনটা তুই রান্না করবি, তার জন্য আমি নিজে আজকে চিকেনটা রান্না করেছি, আমি চিকেনটা নিজেই নেবো।
হ্যাঁ
বৌদি যেগুলো করেছে, হ্যাঁ হ্যাঁ
নিয়ে খেয়ে টেস্ট করে তারপর আমাদেরকে পরিবেশন করবে, যেহেতু ও নিজে করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যে ভুল ভাল কিছু হয়েছে নাকি বৌদির কাছে আবার মুখ খাবো না তো।
আরে ভুলভাল হবে কেন, নিজের হাতে করেছি, ভালো হোক মন্দ হোক নিজে করেছি।
না না, নিজে করে।
চলো আগে আমি নিজে পেট ভরে নিয়ে নি বেশি করে, তারপরে দেখা যাবে।
আর তোমার পাশের লোকটা কি করবে?
পাশের লোকটা ওকেও দেবো।
ওকেও দাও।
দাও ওকে, দাও ওকে দাও। আর তোমার কি পছন্দ? Leg piece?
কি এক পিস দিলে হবে তো?
আমি যা খুশি, কোনো অসুবিধা নেই।
এই না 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 না, দাও মাংস দাও,
আর একটুখানি দিয়ে দাও।
না বৌদি, মাংসর বেলায় এখন আরো, আর যখন মাছ দিতে
কি আছে
দাও, তুলে দাও, তুলে দাও,
গেলে, তখন ছোট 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 করছিল। হ্যাঁ
দাও ওকে,
দাও দাও, আর একটু দাও।
ব্যাস, আর না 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 আর না আর
সলিড দাও, হাড় দেখে দাও।
নাও আর এক পিস নাও, আর এক পিস নাও, আরে নাও নাও,
না আর না আর না আর না আর না।
আরে আর না কেন, খাও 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 খাও।
দাদার বাড়িতে
আরে
আরে আজকেই জোরাজোরি করবো, রেগুলার জোর করবো না তোমাদেরকে, রেগুলার জোর করার আমার ক্ষমতা নেই গো দিদি।
এসছো, লজ্জা করো না, নাও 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 নাও, খাও খাও খাও। এবার আমি একটু বৌদিকেও, আমার বৌদিকেও একটু সার্ভ করে দিই।
হ্যাঁ আচ্ছা দাও দাও।
বৌদি
অবশ্য আমাকে ইয়ে দেখে দাও,
বল,
কি দেখে দেবো বলো?
ওই যে হাড় দেখে দাও, আলু।
হাড় দেখে দেবো। আগে আলুটা তোমাকে দিয়ে দিলাম, এবার হাড়ের মাংস তুলবো।
এবার হাড় খোঁজো, সাঁতার কাটো।
না না, এই তো হাড় পেয়ে গেছি
না না, বৌদির জন্য এইটুকুনি করতে পারবো না।
একদম,
বাস
এই যে,
ব্যাস হয়ে গেছে।
চলো একটু গ্রেভি নিয়ে নাও সামান্য।
গন্ধ তো হেভি ভালো বেরিয়েছে। ও
দেখি
হ্যাঁ,
রান্নাটা খুব ভালোই করে।
মন্টু ভাই,
অনেক যত্ন করে
এবার আমি আমার দাদাকে দেবো।
আমার দাদাকে পরে দিও, তোমার খাওয়া দাওয়া করো,
হ্যাঁ আচ্ছা
খাও, এবার
আমি,
আচ্ছা, চলো।
ভিডিওটা করুন।
কারণ আমার এখনো মাছ পড়ে আছে।
প্রথমেই দাদা দেখো চিকেন ডাম স্টিক, পুরো একদম। আহা আহা,
ওটা তোমাকে মাছটা দিয়ে দিই।
আমি নিয়ে নিচ্ছি, আমি তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও।
আরে না,
আচ্ছা দাও, আমার শালি বলে কথা, শালি যখন দিচ্ছে আদর করে এত
হ্যাঁ
না করা যায়।
না করা যায় না।
ওদা এই মাছটাও দিয়ে দিই।
আর পরে দিও, ওটা আমি নিয়ে নেবো ফোন, ওটা তোমায় বলতে হবে না। আমি মাছে ভক্ত,
মাছের পোকা
দাদা আমার মাছে ভাতে বাঙালি,
দারুণ হয়েছে মাংসটা।
মাছে ভাতে বাঙালি।
একদম
হ্যাঁ,
বুঝেছো?
মাছ দেখলে পরে আমি তোমার জিভ দিয়ে লক লক
একদম
সত্যি কথা।
করে।
দাদা আমার মাছে ভাতে বাঙালি।
আচ্ছা তোমার পাশের লোক মাংসটা করেছে, একটু খেয়ে টেয়ে বলো কেমন হয়েছে।
মাংসটা তো ভালোই হয়েছে, মাঝে মাঝে তো আমি খাই, খুব সুন্দর রান্না করে মাংসটা।
বাহ,
আজকে তোমরা খেয়ে বলো কিরকম হয়েছে।
আজকে আমি ব্যাক ক্যামেরাতে আছি, মাঝে মধ্যে আপনাকে দেখতে পাবেন আমাকে।
হুম, আমার বৌদিকে, বৌদি তো শুরু করে দিয়েছে।
একটু বললাম
বৌদি শুরু। হ্যাঁ আমি একটু
আচ্ছা বৌদি, তেল ঝাল নুন কেমন আছে?
সব ঠিক,
বাহ, ফাইন।
বৌদি কোনটুকুনি তেলে রান্নাটা করলাম বলো?
খুব ভালো হয়েছে মাংসটা। হেভি, অনেক যত্ন সহকারে বসিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করেছে, অনেকটা টাইম দিয়ে।
বাহ বাহ
সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে।
তুমি তো ভাবছিলে মানে হবে না নাকি
বাহ বাহ, ঠিক আছে
হ্যাঁ,
কইটুকুনিতে।
ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি আমরা।
চলো না না আমি একটু আগে খাই, নাহলে কেমন হয়েছে।
আচ্ছা এক গাল নাও মুখে ভাত।
এই যে
খুব সুন্দর হয়েছে মাংসটা।
ভালো হয়েছে।
হুম।
কিন্তু ওয়েদার এত ঠান্ডা যে সব খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো দেখুন পুরো থালা একদম পুরো চেটে চেটে পুটে পুরো পরিষ্কার করে দিয়েছি। এত সুন্দর হ্যাঁ এত সুন্দর রান্না হয়েছে, বৌদি এত সুন্দর রান্না করেছে, বাট লোভ সামলাতে পারিনি, এক থালা পুরো উঁচু উঁচু ভাত খেয়ে নিয়েছি।
তোমার থেকে আমার বেশি পরিষ্কার।
আর এরপরে নিয়ে নেবো চাটনি। এই যে বৌদি করেছে চাটনি, দাও একটু।
তোমাকে একটু দিয়ে দিই।
হ্যাঁ দাও, তুমিই বাকি ছিলে দিতে। হ্যাঁ দাও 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 চাটনি
হ্যাঁ,
চাটনিটা বসে গেছে।
দাও। হ্যাঁ পুরো একদম টাইট টাইট হয়েছে।
খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি।
হ্যাঁ, বসে গেছে।
এবারে পাঁপড়, পাঁপড়টা আমি নিয়ে নিই নাকি?
হুম, না না পাপড় না, পাপড় নিয়ে নাও, নিয়ে নাও, তুমি একটু নাও।
পাঁপড়টা আমি নিয়ে নিই। আহা হা রে, তেল ছাড়া পাঁপড়,
তেল ছাড়া পাঁপড়,
খাও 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 খাও, তোমাদের খাওয়াতে পেরে আমার সত্যি আমার মনের শান্তি।
সুন্দর সুন্দর। দাদা একদম সত্যি আমি তোমার বাড়িতে এসে খুব খুশি, খুব খুশি।
কি জানি জানি না কেমন রান্না বান্না, কেমন খাওয়া দাওয়া, এবার তোমরাই জানো।
আহা আহা আহা, দারুণ হয়েছে বৌদি, না বলো না, খুব সুন্দর।
দারুণ হয়েছে, তাই না? আর তোমার তো চাটনি পেলে আর কোনো কথা হয় না।
চাটনিটা বসে গেছে,
না
এবার
তবে মন্টুর মতন চাটনি আমি করতে পারিনি।
না না বলো,
ও চাটনি পেলে আর কিছু লাগে না, দারুণ খায়
হ্যাঁ,
চাটনি দারুণ হয়েছে।
চাটনি।
না আমাদের আমসত্ত্ব খেজুরটা আর মুখে পড়ছে না।
তো চলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। দেন হচ্ছে the foodie Montu বা ফুডি মন্টু বলে চ্যানেলটাকে যেটা আছে সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দিন। এবং কার কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রথমবার গরিবের বাড়িতে এসছে, খাওয়া দাওয়া করছে, ওদেরকে আপ্যায়ন করতে পেরে
এটা বলো না দা, গরিবের বাড়ি।
দাদা
সত্যি আমি খুব মনের থেকে আমি খুব শান্তি, এবং আমার গিন্নিও খুব খুশি, ওদেরকে নিজের মতন করে রান্নাবান্না করেছে, দিয়েছে।
রান্না সেই হয়েছে।
তো আজকে আসছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জায়গায়। নমস্কার।
টাটা
ওকে, টাটা করে দাও।
টাটা, দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুজনের পাশে থাকবেন।
অবশ্যই।
চলুন।